স্কিলড ওয়ার্কার হিসেবে আসা bangladeshi সহ হাজারো অভিবাসী এখন যুক্তরাজ্যে স্থায়ী হতে অ্যাসাইলাম আবেদন করেছেন বলে জানিয়েছে National Audit Office. National Audit অফিসের প্রকাশিত তথ্যে জানা গেছে, দক্ষ কর্মী হিসেবে ভিসা নিয়ে যুক্তরাজ্যে আসা ব্যক্তিদের অ্যাসাইলাম আবেদন করার সংখ্যা শতগুণ বেড়েছে। ২০২২ সালে এমন আশ্রয় আবেদন জমা হয়েছিল মাত্র ৫৩টি, আর ২০২৪ সালের প্রথম ১০ মাসে সেই সংখ্যাটি বেড়ে হয়েছে ৫,৩০০। এনএও বলছে, এর মাধ্যমে প্রতীয়মান হয়েছে কোনো ধরনের প্রভাব মূল্যায়ন না করেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় দক্ষ কর্মীদের ভিসা ইস্যুর ক্ষেত্রে একাধিক পরিবর্তন এনেছে। তাদের তথ্যে আরও দেখা যাচ্ছে, যুক্তরাজ্যে দক্ষ কর্মী হিসেবে আসা ব্যক্তিদের মধ্যে দেশটিতে স্থায়ী হতে চাওয়া মানুষের সংখ্যা বাড়ছে। ২০২১ সালে দক্ষ কর্মী ভিসায় দেশটিতে এসেছিলেন ২৫,০০০ মানুষ, আর ২০২৪ সালে এসে সংখ্যাটি ৮০ ভাগ বেড়ে হয়েছে ৮০,০০০। সাধারণত দক্ষ কর্মী ভিসার মেয়াদ ৫ বছর পর্যন্ত হতে পারে। স্কিলড ওয়ার্কার ভিসায় আসা ব্যক্তিদের ওপর নির্ভরশীল মানুষের সংখ্যাও বেড়েছে ৩৬০%। যুক্তরাজ্যে ২০২১ সালে দক্ষ কর্মীদের পরিবার পরিজনের সংখ্যা ছিল ৫৫,২০০ জন, আর ২০২৩ সালে সেটি হয়েছে ২,৫৪,১০০ জন। এদিকে হোম অফিস জানে না হাজার হাজার অভিবাসীর ভিসার মেয়াদ শেষ হওয়ার পর তারা দেশে ফিরে গেছেন নাকি ব্রিটেনে থেকে গেছেন। একটি বিশ্লেষণে দেখা গেছে, ভিসা ইস্যু করার দিন থেকে ৪ বছর পেরিয়ে যাওয়ার পরেও ২৩% বিদেশি দক্ষ কর্মীর কাছে এখনও বৈধ ভিসা আছে। এছাড়া ১৫% বিদেশি দক্ষ কর্মী যুক্তরাজ্যে অনির্দিষ্ট সময় ধরে থাকার অনুমতি নিয়েছেন। এনএও জানিয়েছে, অবশিষ্ট ৬২% ভিসার মেয়াদ ফুরিয়ে গেছে, কিন্তু হোম অফিস জানে না এদের মধ্যে কতজন তাদের নিজ দেশে ফিরে গেছেন। সংস্থাটি আরও জানিয়েছে, ২০২০ সালে যুক্তরাজ্যে ছেড়ে যাওয়া মানুষের তথ্য সংগ্রহ করে বিশ্লেষণ করেছিল হোম অফিস। তারা এর মাধ্যমে নিশ্চিত হতে চেয়েছিল ভিসার মেয়াদ শেষে কত সংখ্যক মানুষ যুক্তরাজ্য ছেড়ে গেছেন। কিন্তু দক্ষ কর্মী ভিসা প্রবর্তনের পর এই বিশ্লেষণটি আর কখনো করেনি হোম অফিস। এনএও এর চেয়ারম্যান স্যার জিওফ্রে ক্লিফটন ব্রাউন বলেন, এটা হতাশার কথা যে বর্তমানে সিস্টেমটি কিভাবে কাজ করছে, ভিসার মেয়াদ শেষ হলে মানুষেরা কি করেন এবং ভিসা রুটে আনা পরিবর্তনের প্রভাব সম্পর্কে হোম অফিসের স্পষ্ট ধারণার যথেষ্ট অভাব রয়েছে। জানা যায়, বিদেশি দক্ষ কর্মীদের আকৃষ্ট করতে ২০২০ সালে এই ব্যবস্থা চালু করেছিল যুক্তরাজ্য। তারপর থেকে এই ইস্যুতে নানা পরিবর্তন আনা হলেও পুরো প্রক্রিয়াটিকে কখনো মূল্যায়ন করা হয়নি বলে মনে করে নজরদারি সংস্থা এনএও। সামাজিক পরিচর্যা খাতে ঘাটতি মোকাবেলায় ২০২২ সালে পরিচর্যা কর্মীদের জন্য ভিসা প্রক্রিয়া শিথিল করা হয়েছিল, কিন্তু ২ বছর পরে এই খাতে ভিসা প্রক্রিয়াকে আবারও কঠোর করা হয়। আগের রক্ষণশীল সরকারের নিট অভিবাসন কমানোর অংশ হিসেবে এই খাতে কর্মরতদের পারিবারিক পুনর্মিলন ভিসা স্থগিত করা হয়। এনএও আরও বলছে, ভিসা প্রক্রিয়া যখন শিথিল ছিল তখন এর আওতায় প্রয়োজনের চেয়ে ৩ গুণ বেশি ভিসা ইস্যু করা হয়েছিল। পরিসংখ্যান বলছে ৩,৬০,০০০ ভিসা ইস্যুর কথা থাকলেও ভিসা দেওয়া হয়েছে ৯,৩১,০০০। কিন্তু ২০২২ সাল থেকে এই খাতটিতে কী ধরনের পরিবর্তন এসেছে তার প্রভাব মূল্যায়ন করা হয়নি। জানা যায়, ব্রিটিশ হোম অফিস দক্ষ কর্মী ভিসা ইস্যু সংক্রান্ত একটি মূল্যায়ন কমিশন গঠন করেছে এবং চলতি বছরের মধ্যে প্রতিবেদন পেশ করতে বলা হয়েছে কমিশনকে।